আসসালামু আলাইকুম, Bangladeshi speacial force চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় বন্ধুগণ, অধীর আগ্রহে যারা ভাইভা পরীক্ষার জন্য ডেটের জন্য অপেক্ষায় রয়েছেন, আজকে কিন্তু ডেট হয়ে গেল। আগামী দশ তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে পরীক্ষা হবে। আপনাদের যাদের বিভিন্ন পোস্ট বিভিন্ন তারিখ দেওয়া হয়েছে, তারিখগুলো এখানে উল্লেখ করা আছে, আপনারা দেখে নিতে পারবেন। এই একত্রিশটা সরকারি পদের কিন্তু ডেট হয়েছে, সবগুলোরই ডেট হয়েছে। যার যে ডেট সেই ডেট অনুযায়ী কিন্তু আপনারা পরীক্ষাতে যেতে হবে। দেখতে পাচ্ছেন কাম কম্পিউটার, কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী, বুট মেকার, মেশন, পেইন্টার, সূত্রধর, সাইটে কিন্তু ডেট দেওয়া আছে। মহিলা ব্যান্ড, তারপরে অফিস সহায়ক, এগুলো কিন্তু যার যে রোল নাম্বার অনুযায়ী সেই পদ এবং রোল নাম্বার অনুযায়ী কিন্তু আপনাদের সাইটে ইয়া দেওয়া আছে, তারিখ দেওয়া আছে। সেই তারিখগুলো কিন্তু আপনারা ভালোভাবে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন উপজেলা প্রশিক্ষক এগারো তারিখ, মহিলা আনসার হবে এগারো তারিখ, মালি, বাবুর্চি, ব্যাটসম্যান, ব্যাটসম্যান হচ্ছে বারো তারিখ, আবার মহিলা আনসার হবে বারো তারিখ, উপজেলা প্রশিক্ষিকা বারো তারিখ। কিন্তু আপনারা সবচেয়ে গুরুত্ব দিবেন ডেট অনুযায়ী আপনাদের রোল এবং পদ এবং রোল অনুযায়ী আপনাদের তারিখ ঘোষণা করা হয়েছে, সেটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। কার কোন দিন পরীক্ষা আছে সেটা দেখেই কিন্তু আপনারা অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় আসবেন। এবারের নিয়োগটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ফায়ার নিয়োগ, কোনো কোনো ধরনের দালালের চক্করে পড়বেন না। অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য কিভাবে ভাইভা দিতে হয়, কীরকম পোশাক পরতে হয়, আমি কিন্তু এর আগে ভিডিও দিয়েছিলাম, তবে নতুন করে ভিডিও যদি আপনারা চান আমি দেব। আর কি কি কাগজপত্র লাগবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কি কি কাগজপত্র লাগবে সেগুলো আপনারা অবশ্যই নিয়ে আসবেন। এখানে অবশ্য দেওয়া আছে এই লিস্টে, তারপরে আমি বলি যে কি কি কাগজপত্র লাগবে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কাগজগুলোর যে কোনো একটা শর্ট পড়লে কিন্তু আপনার ভাইভাতে সমস্যা হবে। ক নম্বরে হচ্ছে অনলাইনে পূরণকৃত আবেদনের কপি এবং প্রাথমিক বাছাই লিখিত পরীক্ষার প্রবেশপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল ও সাময়িক সনদপত্র দেখতে পাচ্ছেন, চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদপত্র, যদি মুক্তিযোদ্ধা হন মুক্তিযোদ্ধা সনদপত্র, কোটার ক্ষেত্রে আপনারা যদি শারীরিক প্রতিবন্ধী হন তাহলে শারীরিক প্রতিবন্ধীর মূল সনদপত্র নিয়ে আসবেন। তৃতীয় লিঙ্গর যদি হন তাহলে তৃতীয় লিঙ্গের সনদপত্র নিয়ে আসবেন। ক্ষুদ্র জনগোষ্ঠী হলে সনদপত্র প্রমাণপত্র নিয়ে আসবেন। সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র তো অবশ্যই লাগবে। আর যাদের জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের জন্য অনলাইনের আবেদন কপি নিয়ে আসবেন। প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার মূল সনদপত্র, আপনারা যে পদ অনুযায়ী যেগুলোর অভিজ্ঞতা চেয়েছে সেই অনুযায়ী আপনারা সার্টিফিকেট নিয়ে আসবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যে কোনো প্রতিষ্ঠানে যদি চাকরি করে থাকেন সেই প্রতিষ্ঠানের একটা প্রত্যয়নপত্র নিয়ে আসবেন অথবা সম্মতিপত্র নিয়ে আসবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন। আর যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি খুব শীঘ্রই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি না চান, আগের ভিডিওগুলোতেই কিন্তু আমি এনাফ যথেষ্টভাবে আলোচনা করেছি, তারপরেও নতুন কিছু আলোচনা, দুই একটা আলোচনার বিষয় আছে, তারপরেও যদি আপনারা নিজেই সব কিছু গুটিয়ে নিতে পারেন তাহলে আমি আর ভিডিও দিব না। আর যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট অনুযায়ী, আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও দিব। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।